বাড়িতে পেঁয়াজ রসুন না থাকলেও পনিরের এই রেসিপিটি এত ভাল লাগে খেতে যে হাত চেটে খাওয়া যাবে। তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আমার এই ভিডিওটিতে এই একটি স্পাইসি পনিরের রেসিপি তোমাদের শিখিয়ে দেবো। এই রেসিপিটি করার জন্য বাজার থেকে পনির আনতে পারো বা বাড়িতে যদি কেউ রেডি করতে পারো তাহলে তো আরও ভালো। তো পনিরটি এনে ওটাকে ভালো করে একটু বড় বড় করে সাইজ করে কেটে নিতে হবে। পনিরগুলো কাটা হয়ে গেলে যত পরিমাণ মানুষ আছে সেই হিসেবে আলু নিয়ে আলুকে ভালো করে ছিলে ওটাকে ধুইয়ে আর কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পর আমি ওটাকে পিস পিস করে সাইজ মতো এটাকেও কেটে নিলাম। এটাও খুব একটা ছোটো পিস করব না, মানে যেমন পরিমাণ লাগবে আর কি, একটু ডুমো ডুমো করে কাটবো। তো দেখো বন্ধুরা, আমার পনির আর আলু দুটোই কাটা হয়ে গেছে। তার পরিমাণ মতো লঙ্কা নিয়ে কয়েকটা ওটাকে চাকু দিয়ে একটু ফাটিয়ে নিতে হবে যেন তেলের মধ্যে দিলে ওটা ছিটকে না আসে। তারপরেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভালো করে পনিরকে লাল লাল করে ভেজে নিতে হবে। মানে খুব বেশি ভাজতে হবে না যেন পুড়ে যায়, মানে যথেষ্ট পরিমাণে ভেজে নিতে হবে। আর দেখো বন্ধুরা, এদিকে আমি বাটির মধ্যে একটু হালকা উষ্ণ আলতো গরম জলের মধ্যে একটু লবণ দিয়ে রেখে দিয়েছি। আর পনিরগুলোর সাথে সাথে আমি বাইরে রাখবো না, সেই জলটির মধ্যে দিয়ে দিব। এতে কি পনিরটা খুব সফট হয়ে থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। আর দেখবে বন্ধুরা, পনিরের মধ্যেও লবণটা খুব সুন্দর ঢুকে গেছে। তো তারপরেই আমি ভেজে সবগুলো এখানে রেখে নিলাম। তবে পনিরগুলোকে সাথে সাথে উঠিয়ে নেওয়া যাবে না, মানে জলের মধ্যেই একটু ভিজিয়ে রাখতে হবে। ধরে নাও দশ থেকে পনেরো মিনিট তো অবশ্যই রাখতে হবে, না হলে পনিরগুলোর মধ্যে লবণটা ভালো করে যাবে না আর কি। তো এগুলোকে এরকমভাবে রেখে দিলাম আর কিছুক্ষণ এগুলোকে রেস্ট করতে দিলাম। তারপরেই ওই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। আর তেজপাতা দেওয়ার পর কয়েকটা গরম মশলা তার মধ্যে অ্যাড করে দিয়েছি। আর রেসিপির মধ্যে যদি শুকনো লঙ্কা দেওয়া হয় তাহলে রেসিপির টেস্টটা খুবই সুন্দর হয়ে যায়। তো শুকনো লঙ্কা আমি অ্যাড করার পর যেগুলো আলুগুলোকে রেখেছিলাম কেটে ধুয়ে ওটাকে এর মধ্যে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর আমি এটাকে একটু লাল লাল করে নেব। এর সাথেই ভেজে নিলাম, ভেজে আর বের করতে গেলাম না। তো দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কা আমি পরে দিচ্ছি, আমার মাথাটাও তোমাদের মতো হয়ে গেছে, ভুলে যাচ্ছি। মানে তোমরা যেমন লাইক দিতে ভুলে যাও সেই রকম আমিও ভুলে যাচ্ছি। তো ওটা পরে দিয়ে দিলাম, এতে কোনো সমস্যা নেই, কেননা এখনও জল অ্যাড করা হয়নি, তাই যেহেতু তেল আছে তাই এটা ভাজা হয়ে যাবে। তো দেখো আমি এটাকে ভালো করে সব উপকরণগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পর এটা কিছুটা পরিমাণ হলেও সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিব সামান্য পরিমাণ লবণ, কেননা লবণ আমি আগে জলের মধ্যে দিয়েছি পনিরের মধ্যে, তাই বেশি খুব বেশি দেওয়া চলবে না, যতটুকু লাগবে সেইটুকু দিব। আর যদি পরে লাগে তাহলে অ্যাড করে নিব। আর সাথে সাথেই দিয়ে দিলাম হলুদ, একটু চিনি আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর যেহেতু এটা শুকনো মশলা, তাই এটাতে একটু জল অ্যাড করে দিব। জল অ্যাড করার পর এর মধ্যে দিয়ে দিব কয়েকটা টমেটো। তো জল আমি এখনও অ্যাড করিনি, যেহেতু টমেটো দিলাম তো হালকা ওটার সাথে এটা নেড়ে নিয়েছি। তারপরেই কিছুক্ষণ পরে জল অ্যাড করে দিব। তো বন্ধুরা, তোমরা পারলে আগেও জল অ্যাড করতে পারো বা মশলাগুলো এক কিছুক্ষণ আগে গরম জলে ভিজিয়ে রাখতে পারো। তো আমি বেশিরভাগ সময় ভিজিয়ে রাখি না, অনেক সময় দিয়ে দিই আর তারপরে জল অ্যাড করে ওটাকে ভালো করে ভাপিয়ে সেদ্ধ করে নিলে সেই একই ব্যাপার হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম আর মশলাটা খুব ভালো করে মানে সেদ্ধ হয়ে গেছে আর তেল কিন্তু বেরিয়ে এসছে। আর যখনই মশলার মধ্যে থেকে তেল বেরিয়ে আসবে তখনই আমাদের বুঝে নিতে হবে, তারপরেই আমাদের বুঝে নিতে হবে যে মশলাটা আমাদের ভাজা হয়ে গেছে। তারপরে আদা আর একটু লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি। লঙ্কার গুঁড়োটা কালারের জন্য দিয়েছি, কিন্তু যেহেতু আগে থেকে আমি মশলা ভেজে নিয়েছিলাম কালারটা এমনিই সুন্দর এসেছিলো, তবুও আমি একটু অ্যাড করেছি। তো যাই হোক, এবার দেখো সব কিছু কিন্তু হয়ে গেছে। এবার পরে আমি কেনাই গরম মশলা দিয়ে দিলাম, আবার একটু গুঁড়ো আছে গুঁড়োটাই দিয়ে দিলাম। আগে যেহেতু দিয়েছি অনেক সময় না দিলেও চলবে, কিন্তু দিলে আরও খুব সুন্দর টেস্ট হয় নামানোর আগে দিলে। তো দেখো এখন আমার বেশ মাখো মাখো হয়ে গেছে, আর আমাকে এখানে কিছু করতে হবে না। নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ আরও একটু যেইটুকু পরিমাণ তোমাদের জল লাগবে, তোমরা যদি একটু কষা খেতে চাও তাহলে শুকিয়ে নেবে জলটা, আর যদি একটু গ্রেভি থাকতে চাই তাহলে একটু জল থাকতে দিবে। তারপরে এই পনির সমেত যে জলটা ছিল আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, পনির সমেত জল দিলে কেমনই একটু জল জলা হয়ে গেছে। তো যেইটুকু পরিমাণ তোমাদের লাগবে গ্রেভি সেইটুকু পরিমাণে তোমাদের শুকিয়ে নিতে হবে। তো যেমন পরিমাণ তোমাদের লাগবে বাড়িতে বা তোমরা খেতে পছন্দ করো সেই রকম হিসেবেই করে নেবে, তাহলেই এটা হয়ে যাবে। আর এখানে সেরকম কিছু মশলা লাগবে না। তো আমি এখন এটাকে ভালো করে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দেওয়ার পর বেশ কয়েক কিছুক্ষণ ফুটিয়ে নিব। যেহেতু আলু ভাজার সময় একটু পরিমাণ হলেও সেদ্ধ হয়ে গেছিলো, তো এখন ঢাকা দেওয়ার ফলে এটা একদম ভালো করে সফট হয়ে যাবে আর একদম গোটা থাকবে না বা শক্ত থাকবে না। তারপরেই দেখো এটা কিন্তু রেডি হয়ে গেছে। ব্যাস এইরকম করেই তোমরা নামিয়ে নিতে পারবে। দারুণ টেস্ট হয় খেতে, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখিও। তো তো পনিরের এই রেসিপিটি এখন আমার কমপ্লিট হয়ে গেছে, আমি তো সার্ভ করে নিয়েছি। তো আজকের ভিডিওটি এইটুকুই। পরবর্তী সময়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো সেইটুকুই সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো। বাই।